চার হাজার ঘন্টা watchটাইম ও এক হাজার প্লাস সাবস্ক্রাইব হওয়ার সত্ত্বেও কেন আমি monetization on করতে পারিনি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই তোমাদের সাথে এই বসে আজকে অনেক গুরুত্বপূর্ণ কথাই বলতে পারো, কারণ আমি তোমাদের সাথে শেয়ার না করলে আসলে আমার ভালো লাগে না। তাই আমি চাই আমি যে ভুলটা করেছি তোমরা কিন্তু সেই ভুলটা করো না, করেছি তার থেকে যেন তোমরা শুধরাতে পারো বা এই ভুলটা না করো, তার জন্যই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি।
আর
আসলে আমি সাধারণ ঘরের একটি গৃহবধূ আর মধ্যবিত্ত ঘরের মেয়েও বলতে পারো। তো অনেক আশা নিয়ে এই ইউটিউব চ্যানেলটা আসলে খুলেছিলাম, আর প্রথমেই ভেবেছি যে না মনে হয় সফলতার মুখ দেখতে পারবো, তার জন্যই আসলে এই চ্যানেলটা খোলা। তো এই ভিডিওতে মানে এই ইউটিউবের জার্নিটা আসলে প্রায় সফলতার কাছাকাছি এসে গিয়েছিল, শুধু একটি মাত্র ভুলের জন্য আমি কিন্তু আমার স্বপ্নের সোনার হরিণটা হাতে পেয়েও পাইনি। আর অনেক মানে কি বলবো তোমাদের সাথে, শুধুমাত্র একটি ভুল, একটি ভুলের কারণেই কিন্তু আসলে আমি আমার চ্যানেলটি মানে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। আর কোন সেই ভুল সেটাই তোমাদের কিসের কারণে আমার চ্যানেলটি monetization করাতে পারিনি সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে।
তো আমি সাথে আজকে শেয়ার
শুধুমাত্র এই একটি ভুলের কারণেই কিন্তু আমি আমার চ্যানেলটি monetization on করতে পারিনি। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি পুরো ঘটনাটি বলে আমি মনে করি যে আমার ভাই বোনদের সাথে এই কথাটা শেয়ার না করলে আমার ভালো লাগবে না।
আসলে বলবো।
আর আমি যে ভুলটি করেছি আমার ভাই বোনেরা যাতে সে ভুলটি না করে তার জন্যই এই ঘটনাটি বলা। আর পুরো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি আমার চ্যানেলে কি কি ভুল করেছি আর আমার ভিডিওতে যে কি ভুল হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে আসলে বলবো। আমি কিন্তু আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করেছি আর চার হাজার ঘন্টাও কিন্তু আমার watchটাইম পূর্ণ হয়েছে। তারপরেও কিন্তু আমি কেন যে monetization on করতে পারিনি সেই ঘটনাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই পুরো ঘটনাটি যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থেকো আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি একটু হলেও আমার ভিডিওটি দেখে তোমরা উপকৃত হও তাহলে একটি লাইক কমেন্ট করবে আর তোমাদের এই বোনটির পাশে থাকবে। আর আমার হাত থেকেও কিন্তু এসেও সোনার হরিণ ধরা দিয়েও কিন্তু আবার চলে গেছে। তাই তোমরা এই ভুলটি কখনোই করবে না, সেটাই আজকে তোমাদের সাথে আমি বলবো। কে আর বেশি তাহলে তোমাদের আমি কষ্টে দুঃখে রাখবো না, তাই আজকে পুরো ঘটনাটাই তোমাদের সাথে বলবো। তো আমি কেন যে এই ভুলটি করলাম তা আমি নিজেও জানি না, তাই আমার ভিডিওটি তোমরা দেখো, তাহলে কিন্তু অনেক কিছুই তোমরা শিখতে পারবে। আমি কিন্তু অনেক আগেই আমার ইউটিউব চ্যানেলটি খুলেছি, তো আমার চ্যানেলটিতে কিন্তু আমি ব্লগ video, রেসিপি, তারপর শর্ট video আপলোড করে থাকি। কিন্তু বড় video একটু কম মানে আপলোড করি, রোজ দুটো।
আর আমি
আর আমি কিন্তু শর্ট video অনেক বেশি আপলোড করে থাকি যাতে করে ভিউ বাড়ে আর পাশাপাশি কিন্তু সাবস্ক্রাইবও অনেক হয়, তার জন্যই কিন্তু আমি একটু শর্ট video বেশি বেশি আপলোড করি।
আবার আমি যে vlog video আপলোড করি তাতে কিন্তু watch টাইমটা পূরণ হয় তার পেরেছি, আগে কিন্তু আমি কোনোভাবেই বুঝতে পারিনি। তো ইউটিউব জগতে ঢোকার গল্পই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ইউটিউবে ঢোকার পর আমি কিন্তু অনেকের ভালো মন্দ কটু কথা, খারাপ কথা সেটাও কিন্তু আমাকে সহ্য করতে হয়েছে। আবার অনেকের ভালো কথায় আবার কিন্তু আমি গলে গিয়েছি। আসলে ইউটিউব জগৎটাই হলো এরকমের, ভালো মন্দ মিলিয়ে কিন্তু মানুষের জীবন। সবাই যে ভালো কথা শেয়ার করবে বা ভালো কমেন্ট করবে সেটাও না। তো অনেক সময় অনেকের বাজে কথায় কিন্তু আমি খুবই আপসেট হয়ে পড়েছি, আমার ভালো লাগেনি। আসলে একবার ভেবেছি যে না, আমি আর video আপলোড করব না, যাক আমি কিন্তু ইউটিউব থেকে মানে সরে দাঁড়াবো। কিন্তু আবার যখন দেখি যে না, আমার ভিডিওতে অনেকেই ভালো ভালো কমেন্ট করছে আমার ভাই বোনেরা, তখন কিন্তু আবার video আপলোড করার অনুপ্রেরণা জেগেছে। তাই আমি একটা কথাই বলবো যে হাল ছেড়ো না, আর হাল না ছেড়ে সামনের দিকে এগিয়ে যাও। আসলে এই জগতে অনেকেই তোমাকে ভালো মন্দ সবাই কটু কথা বলবে, কিন্তু সেটার পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। আর ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ধৈর্য হারালে একদম চলবে না। ইউটিউবে কিন্তু ধৈর্য ধরেই কাজ করতে হবে, আর ইনশাল্লাহ একদিন মনে হয় সফলতার মুখ আমরা কম বেশি সবাই দেখতে পারবো। আর এটাই হলো ধৈর্য, ধৈর্য না ধরলে কিন্তু একদমই সফলতার মুখ দেখতে পারবো না। তাই তাই আমি একটা কথাই বলবো যে আমার মতো কেউই ভেঙে পড়ো না, সবাই কিন্তু ধৈর্য ধরে কাজ করে যাও। অবশ্যই একদিন আমরা সবাই ইনশাল্লাহ সফলতার মুখ দেখব। তো অনেক কথাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আসলে সেরকমের কথা আমি বলতে পারি না গুছিয়ে, তাও চেষ্টা করেছি যাতে আমাদের ভাই বোনরা যাতে আমার কাছ থেকে একটু হলেও উপকৃত হয়, তার জন্যই আসলে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করা। তো অনেক কথাই তো বলে ফেললাম, তো এবার আসি মূল কথায়। আমি কিন্তু জানতাম যে ইউটিউবের রুলস অনুযায়ী যে চার হাজার ঘন্টা watch টাইম পূরণ করতে হবে আর এক হাজার প্লাস সাবস্ক্রাইব সেটাও কমপ্লিট করতে হবে। তো একদিন আমি video দেখে তো আমার একদম আনন্দে দিশেহারা যে না আসলেই আমার সাবস্ক্রাইব এক হাজার প্লাস কমপ্লিট হয়ে গেছে, আমি তো মহা খুশি আর আনন্দ হচ্ছে অনেক। আমি তো মনে করেন যে না আসলে বেশি দিনও হয়নি আমার চ্যানেলটা খুলেছি, তো এত তাড়াতাড়ি কিভাবে আমার সাবস্ক্রাইব হয়ে গেল, তার জন্য আমি তো কি বলবো আপনাদের আমি বোঝাতে পারবো না যে আমি খুবই খুশি হয়েছি যে না আসলেই আমার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো তো আমি ভেবেছিলাম যে আমার যেহেতু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, এখন আমার watch টাইমটাও দেখে আসি যে না কত দূর হয়েছে। তো না দেখলাম যে আমার watch টাইমটা এখনও কিছু বাকি আছে, তার জন্য কিন্তু আমার একটু যে না আমাকে আরও চেষ্টা চালিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আমি অনেক বেশি শর্ট video আপলোড করতাম, আর যে যাতে করে আমার watch টাইমটা আসলে পূর্ণ হয়। আমি তো আর জানতাম না যে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তাই কিন্তু আমি অনেক বেশি বেশি video আপলোড করতে থাকি।
তো একদিন আমি হঠাৎ করে আবার আমার ভিডিওতে ঢুকে দেখি যে না, আমার তো যে চার হাজার ঘন্টা হয়ে গেছে। এখন তো আমি ভাবলাম যে না, আসলেই খুবই তো যে আমার চার হাজার ঘন্টা হয়ে গেছে, আবার প্লাস সাবস্ক্রাইব তো আগেই হয়ে গেছে, আমি তো কিন্তু মহা খুশি। সেই আনন্দে কিন্তু যায় আমার যে ছোট ভাই আছে, তারপর যে আমার বোনের মেয়ে, আসলে আমি সেরকমের কিছু জানি না, ওরাই আমার চ্যানেলটা মানে খুলে দিয়েছে আর ওরা কিন্তু আমাকে অনেক সহযোগিতাই করছে। কিন্তু তখন কিন্তু ওরা আমার কাছে ছিল না। তো ওদেরকে আমি ফোন দিয়ে বললাম যে তোরা এসে দেখ যে আমার কিন্তু সাবস্ক্রাইব তো আগেই হয়ে গেছে, সেটা তো তোরা জানিস, আর এখন কিন্তু আমার watch টাইমটাও কমপ্লিট হয়ে গেছে। তো ওরাও তো বলছে যে কি বলো, এত তাড়াতাড়ি কিভাবে হলো। তার জন্যই কিন্তু মানে কি বলবো আপনাদের যে এত তাড়াতাড়ি আমার যে watch টাইমটা কমপ্লিট হয়ে গেছে। তো ওরাও বিশ্বাস করতে পারেনি, তো ওরা বলছে যে তুমি থাকো আমরা আসতেছি। তো ওরা কিন্তু আবার কি বলবো, ওরা আসলে বিশ্বাস করতে পারছে না, আর আমি তো আনন্দে দিশেহারা যে এত তাড়াতাড়ি কিভাবে হলো। আর আল্লাহ মনে হয় আমাকেও এবার সোনার হরিণ দেবে, যে আমিও মনে হয় খুঁজে পেয়ে গেছি যে না, আসলে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিন্তু কেউই ঠগে না, সবাই কিন্তু সফলতা একদিন একদিন মুখ দেখে। তো ধৈর্য ধরেছি বলেই আমি মনে করেছি যে না, আজকেই মনে হয় আমি পেয়ে গেছি। তো আমি তো মহা খুশি। তো ওদেরকে তো আমি ফোন দিলাম, সেটা তো আপনি আপনাদের কাছে আগেই বলেছি। তো আমার ভাই বা আমার যে বোনের মেয়ে, তো ওরা বিকালবেলা চলে এসেছে, আর আমার কথা মতোই ওরা খুবই খুশি নিয়ে এসেছে যে মনে হয় ঠিকই হয়ে গেছে। তার জন্য এসে দেখে যে না, আমার ভাই বলল যে না, তোমার তো আপু তোমার তো এক হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, তো তোমার তো watch টাইম কমপ্লিট হয়নি, তো তুমি monetization কিভাবে অন করবে? তো আমি বললাম কেন, আমার তো watch টাইম কমপ্লিট হয়ে গেছে, আমি তো দেখলাম, তোরাও একটু ভালোভাবে চেক কর। তো ওদের সাথেও আমি কিন্তু অনেক মানে বলছি যে দেখ, তোরে ভালোভাবে দেখ, আমি আসলে তো সেরকমের বুঝি না। তো আমি দেখছি যে হ্যাঁ, আমি চার হাজার ঘন্টা watch টাইম হয়ে গেছে, কিন্তু ওরা বলছে চেক করে যে না, তোমার watch টাইমটা হয়নি। আর সেই ভুলগুলো থেকেই কিন্তু আজকে আমি এ পর্যন্ত এসেছি। তো আমার কিন্তু খুবই খারাপ লেগেছিল যখন ও বলেছিল, কিন্তু আমি ওদেরকে বললাম যে তোরা আবারও ভালোভাবে দেখ। তো ওরা দেখে বলল যে তোমার watch টাইম ঠিকই কমপ্লিট হয়েছে, কিন্তু তোমার সেটা বড় video থেকে না, সেটা তোমার শর্ট video থেকে। তো তখন তো আমি একদম ভেঙে চুরে একাকার, মনে হচ্ছে যে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে যে না, আসলে আমার খুবই ভুল হয়েছে। আর আমার এত খারাপ লেগেছে, মানে কি বলবো, মানে হ্যাঁ, যে যখন আমার যে সাবস্ক্রাইব হয়েছে তখন কিন্তু আমি মহা খুশি। তারপর আমি অনেক অনেক বেশি video আপলোড করেছি যাতে করে আমার watch টাইমটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু সে সে আশাটাই আমার আসলে বিফলে গেছে। কিন্তু কি আর করা, তখন ওরা বললো যে তোমার watch টাইম ঠিকই কমপ্লিট হয়েছে, সেটা কিন্তু বড় video থেকে না, সেটা কিন্তু তোমার ছোট video থেকে। তো এখন আর কি করা বলেন, কয়েকদিন আমি খুবই আপসেট ছিলাম, আমার তেমন একটা ভালো লাগেনি।
তো ওরা আমাকে আশা দিল যে তুই ভেঙে পড়িস না, ধৈর্য ধর, যেহেতু আগে থেকেই তুই কাজ করছিস, এখন আর সেই কাজটা মানে হাল ছেড়ে দিস না, কাজ করে যা। যখন তোমার তোর হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে ইনশাল্লাহ একদিন না একদিন তোর মুখের দিকে আল্লাহ ঠিকই চাইবে যে তোমারও হাজার সাবস্ক্রাইব মানে watch টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তাই আমি কিন্তু আর ভেঙে না পড়ে মানে ধৈর্য হারা না হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর কাজ আবার নতুন করে। আমার পাশে থেকো, সবসময় আমার video দেখো, আমাকে ভালোবাসো। তোমরা যদি আমার পাশে থেকে আমাকে ভালোবাসো, আমার video দেখো, তাহলে কিন্তু আমি বেশি দিন আসলে সময় লাগবে না আমার watch টাইমটা পূরণ হতে। তাই তোমরা দয়া করে আমার পাশে থেকো, ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করো। কি আর বলবো, আজকে এই পর্যন্তই থাক। আর আমার মতো যেন কারো আর ভুল না হয় সেজন্য এই ভিডিওটি একটু দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।